এখন পর্যন্ত আমাদের কন্ট্রোলে আছে আমি মনে করি, কারণ ওরা হয়তো 82 লিড পেয়েছে আর আমরা হয়তো আজকে ভালো একটা স্কোর করেছি, হয়তো আমরা মেবি 25 রানের বিহাইন্ডে আছি। আর যেহেতু আমাদের এক উইকেট গিয়েছে, সো আমাদের ব্যাটসম্যান আছে, আমরা যদি ভালো একটা টোটাল দিতে পারি ওদেরকে, সো 4 নাম্বার দিন ওদের জন্য অনেক চ্যালেঞ্জ হবে এই উইকেটে। আপনি দেখেন যে এই উইকেটে আপনি কত টোটাল করবেন, এটা যে ইম্পর্টেন্ট হলো আমাদের যত রান আমরা করতে পারি। এখন আমরা আগে থেকে ডিসাইড করতে পারি না যে আমরা এত রান ডিপেন্ড করবো, এত রান ডিপেন্ড করবো। এটা এখনো আরো আমাদের 3 দিন খেলা আছে, আমাদের ব্যাটসম্যান আছে, সো আশা করব যত রান আমরা দিতে পারি বোলারদের জন্য। যেহেতু আমরা ফার্স্ট ইনিংসে আমরা ব্যাটিং করেছি, আমরা হয়তো বড় স্কোর করতে পারিনি, বাট এই ইনিংসে যেন আমরা টোটালটা এমন একটা জায়গায় দাঁড় করাতে পারি যে বোলারদের জন্য একটা ভালো একটা এনাফ স্কোর থাকে, যেটা সবাই রিল্যাক্সে ভালো মতন বল করতে পারে। ওয়েস্ট ইন্ডিজে আমরা যে ম্যাচটা জিতেছি দেখেছিলেন? তো ওই ম্যাচটা আমরা কিন্তু দেখেন 174 রানে অল আউট হয়ে গিয়েছিলাম। তারপর হ্যাঁ 174 এরকম, হ্যাঁ 74 রানে অল আউট হয়ে গেছিলাম। পরে ওদের কিন্তু 145 রানে অল আউট করে আমরা লিড পেয়েছিলাম, বাট ওদের কিন্তু 70 রানে এক উইকেট ছিল। আবার এই যে টেস্ট ম্যাচটা হচ্ছে, সো ওই ম্যাচ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, আমাদের কনফিডেন্স দিচ্ছে যে না, আমরা ওইখান থেকে যেহেতু আমরা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে জিততে পারি, সো যেহেতু এটা আমাদের হোম গ্রাউন্ড, আমরা এখানে আরো বেটার করতে পারি। সো আমাদের ওই ট্রাস্টটা ব্যাটসম্যানদের উপরে আছে। আর আমাদের টিমে যে ব্যাটসম্যান আছে অনেক টেস্ট খেলা প্লেয়ার, যারা অনেক মোস্ট সিনিয়র এবং এক্সপিরিয়েন্স প্লেয়ার, সো আমরা কেন না তাদের উপর ট্রাস্ট করব। সো আমাদের অবশ্যই ব্যাটসম্যানদের উপর অনেক ট্রাস্ট আছে এবং তারা যে কোনো দুইটা বড় পার্টনারশিপ করলে বড় স্কোর করতে পারে। আপনি দেখেন এক্সপেকটেশনের চেয়ে বেশি রান করেছে কিনা, যখন কালকের দিন শেষ করেছে তখন কিন্তু ওদের 67 নো লস, তখন কিন্তু ওরা কিন্তু এগিয়ে ছিল। বাট আপনি আজকে যখন আমরা শুরু করেছি তখন কিন্তু আমরা অনেক ভালো বোলিং করেছি গতকালকের চেয়ে। সো আমার কাছে মনে হয় যে আমরা যে এক্সপেকটেশন করেছি সে তার ভিতরে আটকাতে পেরেছি, বাট হয়তো শেষের দিকে যে ব্যাটসম্যানগুলো 30-40টা রান করেছে এটা একটা এক্সট্রা হয়েছে। সো আমার কাছে মনে হয় যে এটা ওরা চান্স নিয়েছে বোলাররা, এর জন্য রানগুলো হয়েছে। বাট আমার কাছে মনে হয় না এটা একটা প্রেশার। আমরা ব্যাটসম্যানরা যদি রেসপন্সিবিলিটি নিয়ে একটা ভালো স্কোর দাঁড় করাতে পারি আর একটা ভালো টোটাল দিতে পারি, আমরা পরে ডিপেন্ড করতে পারবো। আর টেস্ট cricket এর এটা একটা সৌন্দর্য আমার কাছে মনে হয়, একবার ওরা এগিয়ে থাকবে, একবার আমরা এগিয়ে থাকবো, দিন শেষে ভালো যারা খেলবে তারাই রেজাল্ট আসবে। দেখেন নতুন বলে কিন্তু আপনার একটা দুইটা উইকেট যেতেই পারে, আর এটা হ্যাঁ অবশ্যই আমাদের এই জায়গাটা ফোকাস করা উচিত এবং আমরা যারা ব্যাটিং করছে তারা এইটা জিনিসটা নিয়ে কিভাবে রান করতে পারে, একটা পার্টনারশিপ করতে পারে, হয়তো বড় স্কোর না, ছোট ছোট পার্টনারশিপ করতে পারে, এটা অনেক ইম্পর্টেন্ট। আর ওরা যেভাবে ব্যাটিং করেছে, হ্যাঁ ওরা ফার্স্টের দিকে খুবই ভালো ব্যাটিং করেছে এবং যেভাবে ওরা মানে বল সিলেকশন করেছে এটা অনেক ভালো ছিল। তারপরে আমাদের বোলাররা খুব ভালো কামব্যাক করেছে এবং ওদেরকে ওই চ্যালেঞ্জটা দিয়েছে যে কিভাবে ওরা যেন ইজিলি রান না করতে পারে। আমরা যখন ওদেরকে রান স্টপ করে দিয়েছি তখন আমাদের অপরচুনিটিগুলো তৈরি হয়েছে, তখনই আমরা উইকেট পেয়েছি। আমাদের আপনি দেখেন যে প্রথমে তো আমাদের লিডটা পার করতে হবে, আমাদের টার্গেট থাকবে যে লিডটা যেন আমরা ক্রস করতে পারি। তারপরে আমাদের একটা ব্যাটসম্যানরা যেন সবাই রেসপন্সিবিলিটি নিয়ে একটা বড় স্কোর করতে পারে। এখন যে উইকেট আছে আমার কাছে মনে হয় আমরা যদি প্রপার ব্যাটিং করতে পারি, আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আমরা যদি 350 থেকে 400 রান করতে পারি, এটা আমাদের টিমের জন্য অনেক ভালো হবে। আর একটা টেস্ট ক্রিকেটে যদি 300 রান টার্গেট দেওয়া হয় চতুর্থ ইনিংসে, এটা অপোনেন্টের জন্য অনেক ডিফিকাল্ট, কারণ উইকেটের অনেক চেঞ্জ আসবে। বাট এটা আমাদের জন্য, আমাদের ওই রেসপন্সিবিলিটি নিয়ে আমাদের ব্যাটসম্যানদের ব্যাটিং করতে হবে।